হাই, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের সাথে E TomTom নিয়ে। সো E TomTom কক্সবাজার শুরু হয়েছিল ফেব্রুয়ারিতে। আপনারা চেয়েছেন যে হয়তো অনেকেই যে same design different colour. So আজকের এই গাড়িটা হচ্ছে same design but different colour. কারণ অনেকের পিঙ্ক দেখতে ভালো লাগে না, যদি আমাদের আপুদের বেবিদের পিঙ্ক is favourite, but আমরা পিঙ্কটাকে আমাদের ব্র্যান্ড কালার করেছিলাম এবং এটা আছে। কিন্তু পিঙ্কের বাইরেও একটা চমৎকার কালার আমাদের সাথে যুক্ত। এটা আসলে কালারটা অনেকটা গ্রিনের মধ্যে, but not fully green. It's a very standard colour. তবে স্টিকারগুলো থাকে না, এগুলো আমাদের চালক সাহেব খুব শখ করে লাগিয়েছেন, যেহেতু বাচ্চারা অনেক সময় গাড়িতে উঠে হয়তো টুরিস্টরা মজা পাবে, সেজন্য আমি অ্যালাউ করেছি, okay it's okay. And then এখানে রয়েছে ইটমটমের সেই সেম ডিজাইনের অন্য colour, I mean not pink. R pink তো আছেই আমাদের ব্র্যান্ড কালার। উইদাউট পিঙ্ক যদি কেউ চান যে না একটু স্ট্যান্ডার্ড কালার নিয়ে ঘুরবেন, সো তাদের জন্য এই কালার টেকসই গাড়িগুলো, যেগুলো আপনার ধুলাবালি থেকে আপনাকে সুরক্ষা দেবে। থাকছে এখানে ডিজিটাল মিটার, ব্যাক ক্যামেরা, এবং হচ্ছে এখানে আপনার চালকের সাথে একজন বসতে পারে। ইয়েস, ব্যাক ক্যামেরা থাকে, মাইলেজ থেকে সবকিছু দেখা যায়। স্পিকার রয়েছে, স্পিকার আপনি গান প্লে করতে পারেন, স্পিকার অফ করেন। সো এই সুইচের মাধ্যমে দরজাগুলো খোলা যায়। এবং এখানে যদি দেখেন যে এখানে এই যে আমরা আবার আলাদা কার্পেট দিয়েছি যাতে করে ময়লা না হয়, এবং এখানটাতে আপনার একদম চমৎকার একটা বসার স্পেস আছে। সেটা আবার লক করে দেওয়া যায় চাবির মাধ্যমে। এবং এখানে লাগেজ নিয়ে ঘুরতে পারে। এটাতে এয়ার ফ্লো আসা যাওয়া করে, মানে লাইক ভিতরে বাতাস ঢোকার জন্য ব্যবস্থা রয়েছে। এবং রয়েছে যদি আমি দেখাই এখানে আপনাদের জন্য ফগ লাইট, যেটা অত্যন্ত সুন্দর। এবং এখানে যদি আপনার ওয়েপার, লাইক বৃষ্টির মধ্যে খুব ভালো ওয়েপার আপনার এটা রয়েছে। প্লাস এখানে রয়েছে আপনার ব্রেকিং কন্ট্রোলিং সিস্টেম, এবং বডিটা যথেষ্ট মজবুত, যেটার ওয়ারেন্টি 10 বছরের থাকে বডির। দেখেন যে এটা সাসপেনশনটা দেখেন, it's look like এটা জাম্পিং করবে, যে গর্তগুলো থাকে যেগুলো থাকে সেখানে গাড়ির জাম্পিংটা ভালো হবে, মানে আপনার শরীরের ঝাঁকুনিটা হবে না, গাড়ি কি ঝাঁকুনি খেলেও it can be survive. যারা কক্সবাজারে ঘুরতে আসছেন ফ্যামিলি নিয়ে, একটা আরামদায়ক স্বচ্ছন্দময় ভ্রমণ চান, যে মনে হলো যে সকালবেলা ঘুম মানে বের হবেন গাড়ি নিয়ে, আপনার মন চাইলে যে এখানে একটা স্পট আছে, নামলেন, ছবি তুললেন, আবার চলে গেলেন। It's look like your private, আপনি আপনার মতো করে এটা নিয়ে ঘুরতে পারবেন। It's like yours vehicle. আপনি 3 ঘন্টার জন্য হোক, 1 ঘন্টার জন্য হোক, হাফ বেলা হোক কিংবা সারাদিন আপনি ঘোরার জন্য নিতে পারেন। ইভেন এখানে আপনার জন্য এই যে কাছে যদি দেখাই, এখানে লাগেজ রাখার ব্যবস্থা আছে। অনেক সময় দেখা যায় যে হোটেল চেক আউট করে আপনি লাগেজ নিয়ে কই যাবেন, সো আপনি চাইলে লাগেজটা হোটেলে রাখতে পারেন। আবার যদি টেনশন মনে হয় এখানে লাগেজ নিয়ে বেঁধে নিয়ে আপনি আপনার পরিবার নিয়ে ঘুরতে পারেন। সো আপনি হয়তো প্রশ্ন করবেন যে কয়জন যাওয়া যায়, কি যাওয়া যায়, সবগুলো বিষয় আমি দিক থেকে যদি দেখাই, ড্রাইভারের পাশে একজন বসে, আর দেখাই যে ভিতরে ইউটিলিটি সিট আছে, যদিও এটা ইউটিলিটি সিট বলে, বাট এটা আসলে ইউটিলিটি সিট না। এখানে বেবিও বসতে পারে দুজন, এখানে অ্যাডাল্ট বসতে পারে দুজন, তার মানে তিনজন অ্যাডাল্ট দুজন কিডস অনায়াসে ঘুরতে পারে। কিন্তু অনেকেই একটু গ্রুপ চায়, তাদের জন্য আমাদের আরেকটা গাড়ি রয়েছে সিএনজি মডেলের মধ্যে, মানে ওটাতে 8 জন 9 জন বসা যায়। বাট এটা হচ্ছে প্রাইভেট, যারা একদম হানিমুনে আসছেন, একটা বাচ্চা নিয়ে ঘুরতে আসছেন, মাকে নিয়ে ঘুরতে আসছেন, তাদের জন্য বেস্ট চয়েস E TomTom। আর আপনি যদি বুক করতে চান অবশ্যই ফেসবুক পেজ আছে, অবশ্যই ওয়েবসাইট রয়েছে, সো you can book, অথবা আমাদের ফোন নাম্বার রয়েছে, E TomTom লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। সো আপনাদের ভ্রমণের জন্য আমন্ত্রণ রইল, কক্সবাজারে যখনই আসবেন ই টমটমে ঘুরতে ভুলবেন না ফ্যামিলি নিয়ে। যদি এটা মনে হয় যে একটা ভালো ইনফরমেশন, মানুষ জানলে উপকার হবে, তাহলে অবশ্যই শেয়ার বাটনে ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।